এবার স্বপ্ন পূরণ হলো মুসলিম জাতির নতুন খবর শুনল পুরো মুসলিম বিশ্ব এবার পবিত্র কোরআনের কাছে সরাসরি মাথা নত করেছে সমস্ত আধুনিক বিজ্ঞান আধুনিক বিজ্ঞানের বড় বড় বিজ্ঞানী ও গবেষকরা পবিত্র কোরআনকে বিশ্বের অন্যতম আশ্চর্যকর বিষয়বস্তু হিসেবে তুলে ধরেছে প্রিয় দর্শক পবিত্র কোরআনে সাড়ে চোদ্দশো বছর আগে যে কথা বলা হয়েছিল সেই কথাই আজকের এই আধুনিক বিজ্ঞান নতুন করে গবেষণা করে প্রমাণ করেছে আপনাদের কাছে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি কি কোরআনের পক্ষে নাকি আধুনিক বিজ্ঞানের পক্ষে অবশ্যই কমেন্ট করে জানাবেন বেশি কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও আজকে আপনাদের জানাবো পবিত্র কোরআনের কাছে কেন মাথা নত করল আধুনিক বিজ্ঞান যেই আধুনিক বিজ্ঞান সব সময় কোরআনকে অস্বীকার ও অবমাননা করে এসেছে সেই কোরআনের কাছেই বিজ্ঞান আজ মাথা নিচু করে আছে প্রিয় দর্শক আমরা সকলেই জানি তোরা ফুরকানের একশটি নং আয়াতে বলা হয়েছে চাঁদের নিজস্ব কোনো আলো নেই চাঁদ সূর্য থেকে আলো গ্রহণ করে কিন্তু আধুনিক বিজ্ঞান এই কথাটি অস্বীকার করত এখনকার আধুনিক বিজ্ঞান কয়েক বছর আগেই জেনেছে চাঁদের সত্যি নিজস্ব কোন আলো নেই এবং তা প্রমাণিতও হয়েছে দুই নম্বরে পৃথিবী দেখতে কেমন এক সময় মানুষ মনে করত পৃথিবী দেখতে লম্বাটে। কেউ আবার সমান্তরাল কিন্তু পবিত্র বছর আগেই জানিয়ে দেওয়া পৃথিবী দেখতে অনেকটা গোলাকার এবং সমতল নয় পৃথিবীকে সমান্তরাল রাখার জন্য তার উপরে রাখা হয়েছে বড় বড় পাহাড় ও পর্বতমালা তিন নম্বরে বিজ্ঞান বলছে একটি শিশু যখন গর্ভে থাকে তখন সে আগে কানে শোনার যোগ্যতা পায় তারপর চোখে দেখার কিন্তু এই কথা পবিত্র কোরআনে ভাবে আলোচনা করা হয়েছে পবিত্র কোরআনের সুরা সাজদার নয় থেকে ছিয়াত্তর নম্বর আয়াতে এবং সুরা ইনসানের দুই নং আয়াতে বিস্তারিত ভাবে এ বিষয়ে বলা হয়েছে চার নম্বরে মানুষের জন্মতত্ত্ব সম্পর্কে বিজ্ঞান জেনেছে কয়েক বছর আগে কিন্তু পবিত্র কোরআনে সুরা আলাকে এই বিষয়ে বিশদ ভাবে বলা হয়েছে আরো চোদ্দশো বছর আগে পাঁচ নম্বরে ইসলাম শুকুরের মাংসকে হারাম করেছে বর্তমান আধুনিক বিজ্ঞান শুকুরের মাংসকে হার্টের জন্য খুবই ক্ষতিকর বলে প্রমাণিত করেছে যা মানুষকে যে কোনো সময় হঠাৎ মৃত্যুর দিকে ঠেলে দিবে ছয় নম্বরে ইসলাম মত মদকে হারাম করেছে চিকিৎসা বিজ্ঞান বলছে অতিরিক্ত মদ পান লিভারের ক্ষতি করে সাত নম্বরে বিজ্ঞান কয়েক বছর আগে গবেষণা করে জেনেছে লবণাক্ত পানীয় মিষ্টি পানি একসাথে মিশ্রিত হয় না কিন্তু পবিত্র কোরআনে সুরা ফুরকানের পঁচিশ নং আয়াতে এ কথা বলা হয়েছে চোদ্দশো বছর আগেই 8 নম্বরে পানি চক্র বিজ্ঞান জেনেছে বেশি দিন হয়নি কিন্তু সুরা জুমার একুশ নং আয়াতে পানি চক্রের কথা স্পষ্ট ভাবে বলা হয়েছে 9 নম্বরে আধুনিক বিজ্ঞান যে বিগ ব্যাং থিওরি আবিষ্কার করেছে তার বয়স মাত্র চল্লিশ বছর কিন্তু পবিত্র কোরআনে সুরা আম্বিয়ান আর তিরিশ নং আয়াতে এ সম্পর্কে অনেক আগেই বলা হয়েছে দশ নম্বরে পবিত্র কোরআনে সুরা কিয়ামার তিন ও চার নং আয়াতে বলা হয়েছে মানুষের আঙ্গুল দিয়ে মানুষকে আলাদাভাবে শনাক্ত করা সম্ভব যা আজকের আধুনিক বিজ্ঞান এবং এর প্রধান সাক্ষী আমরা নিজেরাই আজকাল সমস্ত ডকুমেন্টে প্রত্যেকেই আমাদের নিজেদের আঙ্গুলের ছাপ ব্যবহার করতে হয় মূলত এই বিষয়গুলো থেকে আমরা বুঝতে পারি মহান আল্লাহ তালার বড়ত্ব এবং তার মহত্ব তিনি এই বিশ্ব জগতের মালিক এবং তিনি আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ তালা আমাদের সকলকে নেক আমল করার তৌফিক দান করুন I mean